সাংবাদিক Elias Hossain আমাকে ১১ লক্ষ টাকা দিয়েছে Tawhid Afridi র বিরুদ্ধে কথা বলার জন্য।
এই যে sayem সাহেব, তোমার অ্যাকাউন্টে যে ১১ লাখ টাকা ইলিয়াস ঢুকাইছে, এটা আমরা খুব দ্রুতই সোশ্যাল মিডিয়ায় ফাঁস করতেছি।
যদি ১১ লক্ষ টাকা আমাকে দিয়ে থাকে একবার ভিডিও প্রকাশের জন্য, তাহলে স্বপন আহমেদকে কত টাকা দেওয়া হয়েছে, কত টাকা দেওয়া হয়েছিল prottoy heron কে, এবং Tawhid Afridi র বিরুদ্ধে সব থেকে বেশি ভিডিও আপলোড করেছিলেন rahi, তাহলে rahi কে কত লক্ষ টাকা দেওয়া হয়েছে? আসলে আমি কত টাকা পেয়েছি, কোন অ্যাকাউন্টের মধ্যে পেয়েছি, সেটা আপনারা জানতে পারবেন ভিডিওর শেষে। সাল ২০২২ অক্টোবর মাসের ২২ তারিখ Tawhid Afridi র ভিডিওকে কেন্দ্র করে ডিবি অফিস থেকে একটা ফোন আসে। সেইখানে ডেকে নিয়ে আমাকে নির্মমভাবে পেটানো হয়।
Tawhid Afridi র একটি কলে ডিবি অফিসের মধ্যে ধরে নিয়ে আমাকে ১ ঘন্টা নির্মমভাবে পিটায়।
আগেই বলে নেই, আমার বিরুদ্ধে কোনো জিডি বা মামলা অভিযোগ কোনো কিছুই থানায় ছিল না। তারপরও বেআইনিভাবে নির্মমভাবে আমাকে পেটানোর একটি কথা যখন আমি প্রকাশ করি, তখন আমার বিরুদ্ধে আরো নানা ধরনের অভিযোগ অনেকেই তুলে ধরেন। তার মধ্যে একটি হচ্ছে ২০২৩ সালের সেপ্টেম্বর মাসের ৮ তারিখে Tawhid Afridi র সাথে একত্রে হাসি মুখে আমি একটি ছবি আপলোড করি, যেখানে লেখা ছিল ব্রাদারহুড। তবে যেই ছবিটাকে কেন্দ্র করে আপনারা এই ধরনের অভিযোগগুলো করছেন, সেই ছবিটি আমার উপরে অন্যায় অত্যাচার করার প্রায় ১১ মাস পরের ছবি। এই ১১ মাস আমার জীবনে কি ঘটে গিয়েছিল, কোন ভিডিওকে কেন্দ্র করে আমার উপরে নির্মমতা চালানো হয়, আসুন একটু ভিডিওটি দেখে আসি।
রিসেন্টলি একটি ভিডিও সোশ্যাল মিডিয়ার মধ্যে ছড়িয়ে যায় Tawhid Afridi র মার সাথে Tawhid Afridi র কিছু মুহূর্ত, যেই ভিডিওটি নিয়ে অনেক মানুষ সমালোচনা করা শুরু করে দিয়েছেন সোশ্যাল মিডিয়ার মধ্যে। Tawhid Afridi কে এখানে দেখা যাচ্ছিল তার মার সাথে একটু দুষ্টমি করছিল, যেটা বরাবরই Tawhid Afridi করে থাকে, কারণ তার মাকে তিনি অনেক ভালোবাসে, সেইভাবে তার মাও তাকে অনেকটা ভালোবাসে এবং তারা কিন্তু ফ্রিলি একটি পরিবার। এখানে দেখা যাচ্ছিল Tawhid Afridi র মা শুয়ে আছে, I mean ঘুমিয়ে আছে। সেই অবস্থায় Tawhid Afridi তার মাকে ঘুম ভাঙানোর জন্য যায়, তার মার উপরে বসে তারপর Tawhid Afridi বলছিল, আম্মু ঘুম থেকে ওঠো। এমন একটি মুহূর্ত সোশ্যাল মিডিয়ার মধ্যে পুরোপুরিভাবে ছড়িয়ে যায় এবং মানুষ সেটাকে নিয়ে সমালোচনা করা শুরু করে, মানুষ সেটা নিয়ে প্রতিবাদ করা শুরু করে। আসলে কি কোনো ছেলে তার মার সাথে এতটা গভীর সম্পর্কে যেতে পারে কিনা, সেটা এখন পর্যন্ত অনেক মানুষের মনে একটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল। সবাই বলছিলেন আমাদের ধর্মে স্পষ্টভাবে উল্লেখ করা রয়েছে, ছেলের বয়স যখন 10 থেকে 11 হবে তখন মার সাথে এত ঘনিষ্ঠ সম্পর্কে দুষ্টামি করতে পারবে না। 10-11 বছরের পর মার সাথে বিছানায় শুতে পারবে না তার ছেলে। সেখানে Tawhid Afridi এত বড় হওয়ার পরও তার মার সাথে এরকম একটি দৃশ্য মানে কেউই মেনে নিতে পারছিল না। তবে আপনারা হয়তো অনেকেই ভুলে গিয়েছেন, মার কাছে তার সন্তান সবসময় ওই ছোটই থাকে। আসলে মার সাথে ছেলেদের সম্পর্ক ভালো থাকাটাই প্রয়োজন। তবে এইটা কতটুকু গভীরে চলে গিয়েছে সেটা আমার বোধগম্য নয়। আপনাদের কাছে কি মনে হচ্ছে আপনারা একটু কমেন্ট করে জানান। এখানে অনেক বড় ভাইরাও ভিডিওটা দেখতে পারেন, বড় আপুরাও ভিডিওটা দেখতে পারেন। আপনারা আপনাদের মূল্যবান মতামতটি জানাবেন। আসলে কি Tawhid Afridi কোনো ভুল করেছে, নাকি যা করছিল এটাই স্বাভাবিক? তবে আমি এতটুকু জানি Tawhid Afridi ব্যক্তিগতভাবে অনেক ভালো একটি ছেলে, প্রতিনিয়ত অসহায় মানুষের জন্য Tawhid Afridi কাজ করে যাচ্ছে। সোশ্যাল মিডিয়াতে তারও অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে, তাদেরকে তো এইভাবে দেখা যায় না যেভাবে Tawhid Afridi বরাবরই মানুষের জন্য কাজ করে যায়। যাই হোক, একটি ছেলেকে নিয়ে এইভাবে বাজে মন্তব্য না করলেও আমরা পারি। তার মার সাথেই তো তিনি একটু মজা করেছে, এটা খারাপ দৃষ্টিতে কেন নিচ্ছেন? তারপরও সম্পূর্ণ বিষয়টি আপনাদের উপরে ছেড়ে দিলাম, আপনারা একটু কমেন্ট করে জানাবেন বিষয়টি আপনাদের কাছে কি মনে হচ্ছিল।
এই সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখেছেন, এইখানে আমার কি অপরাধ ছিল এবং আমি তাদের বিরুদ্ধে কি বলেছি সেটার বিচার আপনারাই করবেন। আমি যখন আমার জীবনে ঘটে যাওয়া সেই কাল রাতের ঘটনাটি আমার একটা ভিডিওর মাধ্যমে প্রকাশ করি, তার পরবর্তীতেই সর্বপ্রথম এসপি ক্রিয়েশন আমার বিরুদ্ধে ব্যঙ্গ করে একটি ভিডিও আপলোড করে এই পুরো সিরিয়াস ইস্যুটাকে ফানিভাবে মানুষের সামনে প্রেজেন্ট করে দেয়, যাতে করে একটি সত্য ঘটনাও আপনাদের কাছে মিথ্যা হয়ে যায়। এসপি ক্রিয়েশন এই কাজটি কেন করেছে বা তার পিছনে মদকদাতাকে? এসপি ক্রিয়েশনকে চিনতে গিয়ে বেরিয়ে আসে এই 15 আগস্ট এসপি ক্রিয়েশন শেখ মুজিবুর রহমানকে নিয়ে একটি পোস্ট করেন। এটার মাধ্যমে প্রকাশ পায় সে আওয়ামী লীগের প্রতি শ্রদ্ধাশীল। আর যেহেতু রাজনৈতিকভাবে আওয়ামী লীগের সাথে জড়িত ছিল tawhid afridi, যেই কারণে তাকে গ্রেপ্তার করা হয়েছে, সেহেতু আওয়ামী লীগের কোনো সদস্য তৌহিদ আফ্রিদির বিরুদ্ধে গিয়ে কথা বললে তার বিরুদ্ধে গিয়ে দাঁড়াবে, এইটাই স্বাভাবিক। এসপি ক্রিয়েশনের সেই ভিডিওটি যখন ট্রেন্ডে চলে আসে তখন নয়ন হাব নামে আরো একটি ফেসবুক পেজ থেকে একটি ভিডিও প্রকাশিত করা হয়, যেখানে আমাকে আবারও ব্যঙ্গভাবে প্রেজেন্ট করে। সেই একই নয়ন হাব টিম থেকে আরো একজন আমাকে ব্যঙ্গ করে আরো একটি ভিডিও করে। পরবর্তীতে নারীরাও যেন এই থেকে পিছিয়ে নয়।
2 বছর আগে আমার সাথে কি হয়েছিল?
যেহেতু আমার এই ইস্যুটি সম্পূর্ণ ট্রেন্ডে চলে আসে, সেহেতু ভাইরাল হওয়ার জন্য অনেকেই তৌহিদ আফ্রিদির হয়ে গোপনে কাজ করছে, যাতে করে সম্পূর্ণ সত্য ঘটনাগুলো মাটি চাপা পড়ে যায়।
হঠাৎ করে বিকেলবেলা ডিবি অফিস থেকে ফোন দিছে যে আপনি একটু আসেন, আমাদের সাথে দেখা করেন। মিনিট খানেক পরে একটা কালো টুপি আমার মাথার মধ্যে পড়ে।
এতক্ষণ যাবৎ যা শুনেছেন এই বিষয়গুলো আপনাদের কাছে মিথ্যা মনে হতে পারে, তাই চলুন চলে যাই তৌহিদ আফ্রিদির সব থেকে কাছের লোক পিয়াল আরাফাতের কাছে।
অন্ততপক্ষে আপনি তো জানেন ভাই সেদিন আমাকে কিভাবে নিয়ে আফ্রিদি পিটাইছিল,
যতটুকু জানি জাকারিয়ার সাথে কানেক্টেড ছিল, মানে জাকারিয়ার ফোনে মনে ভিডিও করছিল, এরকম যখন ভিডিও দেখতেছিলাম।
মানে আমাকে যে মারধর করছে এই ভিডিওটা জাকারিয়ার ফোনে ছিল, এটা আপনারা দেখাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো তখন হইতেছে দেখাইতেছিল, তখন আমি হইতেছে যে জিজ্ঞেস করলাম কাহিনী কি, এটা তো সত্য যে তোমার নিয়ে গেছে বা তোমার নামে এটা নিয়ে স্টেপ নিছে, এবং জাকারিয়া ছিল ভিডিও কলে যা হইছে তোমার, মানে জাকারিয়া মানে ভিডিও কলে ছিল বা ক্যামেরাতে ভিডিও করতেছিল মোবাইল দিয়ে।
হ্যাঁ, এটাই জাস্ট এই।
তবে এটা মানে তুমি না এটা নিয়ে ভিডিও বানাইছো আগে 5ই আগস্টের পরে?
হ্যাঁ, 5ই আগস্টের পরে আমি এটা নিয়ে ভিডিও বানাইছি, ভাইরাল হয় নাই, মানুষ ওটা দেখেও নাই। তবে এখন ভাইরাল হয়েছে, এখন মানুষ এটা দেখতেছে আর বলতেছে এক বছর আগে কেন বলেন না। এখন এক বছর আগে তো tawhid afridi গ্রেপ্তারও হয় নাই, হয়েছে তো এই কয়দিন আগে।
এক বছর আগে তো অনেক কিছু বের হয় নাই, অনেক কিছু তো এক বছর পরে বের হইতাছে, তো এর আগে বের হয় নাই গেলে এগুলা তো মানুষ এগুলা জিজ্ঞেস করো যে আগে কেন এগুলা বের হয় নাই।
হ্যাঁ, আমার যে পিটাইছে এটা 100% সত্য এবং এটা আপনি তার টিমমেট, আপনি জানেন।
হ্যাঁ
আপনাকে জাকারিয়া সেই ভিডিওটাও দেখাইছে, আমাকে যে পিটাইছে জাকারিয়া ভিডিও ধারণ করে ওইটা টিমমেটদেরকে দেখাইছে গর্বের সাথে। এটা তো সত্য ভাই।
হ হ হ, লাইভ মানে কোনো এক ইয়াতে আর কিছু অল্প একটু ভিডিও করছে আর কি, আর পুরাটা টাইম মানে ভিডিও কলে ছিল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তা আমার তখন মাথার মধ্যে টুপি হ্যান্ডকাপ পরানো ছিল না ভাই?
হ্যাঁ, কারণ ওটা তো ওই যে মানে ভিডিওতে কিন্তু যেটা তুমি ওটাও বোঝা যেতেছে না,
হ্যাঁ, আমার সব হ্যান্ডকাপ আর টুপি পরানো, চেহারা দেখা যাচ্ছে না।
মানে কালো কালো কাপড় দিয়ে ইয়ে করা।
হ্যাঁ, জাস্ট এইটাই ভাই যে মানুষ বিশ্বাস করতেছে না। আমার কি দরকার ভাই মিছা কথা কওয়ার?
কেডা কাজ করতেছে এটাই তো বুঝতেছি না, কারণ টিমের তো কেউ নাই।
হ্যাঁ, টিমের সবই তো হাওয়া, সবাই তাকে ছেড়ে চলে গেছে।
ও
Rahi না হলে একা শত্রু, বাকি সব কি তার মানে অটোমেটিক শত্রু হয়ে গেছে।
না।
তার এই ভয়েস রেকর্ডিংটি শোনার পরে আপনারা বুঝতে পেরেছেন আমার সাথে সেদিন কিভাবে নির্মমতা চালানো হয়েছে এবং সেই নির্মম দৃশ্যগুলো মোবাইলে ধারণ করে তারপর জাকারিয়া সেই জিনিসটি তৌহিদ আফ্রিদির পুরো টিমমেটের মাঝে ছড়িয়ে দেয় এবং সেখান থেকে একে একে অনেকে এই বিষয়টি জানতে থাকে। পরবর্তীতে বাংলাদেশের স্বৈরাচার সরকার শেখ হাসিনার পতনের পরে তৌহিদ আফ্রিদির এই বিষয়টাকে কেন্দ্র করে আমি 7ই আগস্ট একটি ভিডিও আপলোড করি, যেখানে সম্পূর্ণ বিষয়টি আমি বর্ণনা করি।
ভাই একদিন আমি থেমে যাই বা আমাকে থামিয়ে দেওয়া হয়। হঠাৎ করে সন্ধ্যাবেলা ডিবি অফিস থেকে কল আসে, তুমি যেখানেই থাকো তাড়াতাড়ি মিন্টু রোড ডিবি অফিসে এসে আমাদের সাথে দেখা করো। আমিও ভাই সরল মনে চলে যাই ডিবি অফিসে। গিয়ে দেখলাম আমার নামে নাকি একটি ক্লেম করা হয়েছে, যেই করছে আপনাদের সবারই পরিচিত একজন মানুষ।
এখন আপনাদের কাছে প্রশ্ন আসতে পারে, কেন আমি তৌহিদ আফ্রিদির নামটা সেই ভিডিওতে তখন বললাম না? ডিবি অফিসে আমার সাথে নির্মমতা চালানোর 6 থেকে 7 মাস পরে tawhid afridi আমাকে তার বাসায় ডেকে নিয়ে যায়। সেখানে গিয়ে সে আমাকে বুকে জড়িয়ে ধরে বলে, ভাই তোমার সাথে যা ঘটেছে সেই জন্য আমি অনুতপ্ত। পরবর্তীতে আমি তাকে মন থেকে ক্ষমা করে দেই। একজন মানুষ যতই অপরাধ করুক না কেন, যখন সে তার ভুলটা বুঝতে পারে তখন তাকে ক্ষমা করে দেওয়া উত্তম ব্যক্তিত্বের লক্ষণ। 7ই আগস্ট 2024 সালে আমি যখন সেই ভিডিওটি আপলোড করি তখন কিছু সংখ্যক মানুষের আরো কিছু ক্লিয়ারেন্সের দরকার ছিল, যার কারণে সেই 12ই আগস্ট 2024 সালে আমি আরো একটি ভিডিও আপলোড করি, যেখানে আমি তার সম্পর্কে আরো কিছু তথ্য দেই।
আমাকে প্রায় 30 মিনিট এখানে ওইখানে নিয়ে আমাকে পিটায়, তারপর আমাকে দিয়ে মুচলেখা লিখায়। আমার পানি খাইতে ইচ্ছে করতেছিল, আমাকে পানি দেওয়া হয়নি। আমি যখন লিখতেছিলাম আমার চোখ দিয়ে পানি ঝরতেছিল, পানি দিয়ে কাগজ ভিজে যাইতেছিল। যখন চোখের পানি কাগজে পড়ে কাগজ ভিজে গেছে, তখন পিছন থেকে দুইটা গালি দিয়ে খারাপ খারাপ গালি দিছে। আমি ভিডিও বলতে পারতেছি না রেস্ট্রিকশনের কারণে। গালি দিয়ে আমার পিছন থেকে মারে আমার মাথা।
তবে সেখানেও তৌহিদ আফ্রিদির প্রতি ভালোবাসার জায়গা থেকে আমি তার নামটা উল্লেখ করিনি। কিন্তু তারপরও আরও একটি প্রশ্ন আসতে পারে, তখন আপনি নাম বলেননি, এখন কেন বলছেন? কারণ সবাই এখন আমাকে চাপ ক্রিয়েট করছে যে সত্য যেই তথ্যটি আছে সেটা তুমি এবার প্রকাশ করে দাও, কারণ tawhid afridi তোমার সাথে এরকম ঘটনা ঘটায়নি, আরো অনেকের সাথে একই ঘটনা ঘটিয়েছে। তুমি যদি নাম প্রকাশ না করো তাহলে ভেবে নিব তুমি একজন কাপুরুষ। এছাড়াও তৌহিদ আফ্রিদির টিমের তার ঘনিষ্ঠ একজন মানুষ tanver rahi ইতিমধ্যে তৌহিদ আফ্রিদির বিরুদ্ধে চাঞ্চল্যকর তথ্য দেওয়া শুরু করেছে,
sayem ভাইয়ের বিষয়টা আমার মনে আছে, তখন sayem ভাই একটা ভিডিও বানাইছে আর কি, রোস্টিং ভিডিও যেটা বলে। পরে আমি sayem ভাইরে ফোন দিছিলাম, কই আফ্রিদি ভাই আমার কাছে ভিডিওটা পাঠাইছে এই ঘটনা, যে sayem ভাইরে নাকি ডিবিতে নিয়ে মারছে বা কি কি করছে বা ইয়া হুদাই এগুলা করে।
যার কারণে আমি একটি ভিডিওর মাধ্যমে এবার তৌহিদ আফ্রিদির নাম সহ সম্পূর্ণ বিষয়টি আপনাদের সামনে উল্লেখ করি।
তৌহিদ আফ্রিদির একটি কলে ডিবি অফিসের মধ্যে ধরে নিয়ে আমাকে 1 ঘন্টা নির্মম ভাবে পিটায় এবং সেদিন আমি ভিতর থেকে মরে যাই।
এর পরবর্তীতে সে আমার উপকারও করতে চেয়েছে, এটাও আমি ওই ভিডিওর মধ্যে বলি।
এরপরে তৌহিদ আফ্রিদির সাথে মাঝে মাঝে আমার কথা হইতো, সে আমাকে সবসময় বলতো যে তোমার কোনো বিপদ, তুমি কি কোনো কষ্টে আছো, তোমার কি টাকা পয়সার দরকার, মানে কি প্রবলেম তোমার, তুমি আমাকে বলো, আমি তোমাকে সাহায্য করতে চাই।
এখন অনেকেই বলতে পারেন আপনি যেহেতু সত্য কথা বলেছেন তাহলে কেন তার বিরুদ্ধে কোনো ধরনের পদক্ষেপ নিচ্ছেন না? কারণ আমার কাছে সেই দিন মনে হয়েছিল tawhid afridi মন থেকে অনুতপ্ত।
চিন্তা করলাম যেহেতু ছেলেটা অনুতপ্ত, সেহেতু মন থেকে আমি তাকে ক্ষমা করে দিই। হ্যাঁ, আমি তাকে আমার মন থেকে সেদিনই ক্ষমা করে দিছি।
কারণ তৌহিদ আফ্রিদির একটি ফোন কলে যদি ডিবি অফিসে নিয়ে আমাকে নির্মমভাবে পেটাতে পারে, সেই লোকটি চাইলে আমাকে বারবার পেটাতে পারে। আর সে যখন আমাকে বুকে টেনে নিয়েছিল তখন আমি ভেবেছিলাম বাংলাদেশের এত বড় একজন কন্টেন্ট ক্রিয়েটর ধনির দুলাল যখন আমাকে তার বুকে টেনে নেয়, তার মানে সে আসলেই অনুতপ্ত। যার কারণে আমিও তার ক্ষতি চাই নাই, সেও কখনো আমার ক্ষতি চায়নি।
Tawhid Afridi সবসময় ভালো কথা শুনতে পছন্দ করে, ওনাকে নিয়ে যে খারাপ কথা শুনে তাহলে তার পরিণতি হবে sapan ahmed এবং sayem শাহরিয়ারের মতো।
আপনাদের মনে আরো একটি প্রশ্ন জাগ্রত হতে পারে, তৌহিদ আফ্রিদির টিম থেকে rahi কেন একা মুখ খুলেছে, বাকিরা কেন খুলছে না? কারণ rahi সত্য প্রকাশের পরে আপনারা সবাই তাকে রাজাকার বানিয়ে দিয়েছেন, তার নামের শুরুতে মীরজাফর ট্যাগ লাগিয়ে দিয়েছেন।
কেউ আমার মীরজাফর টিরজাফর এগুলো বললেন না ভাই, এগুলোর কারণে আমি অনেক খারাপ অবস্থানে চলে যাইতেছি।
আর এই কারণে তার টিমমেটরা এখন মুখ খুলছে না। যদি মুখ খোলার পরে তাদেরকেও আপনারা মীরজাফর বানিয়ে দেন, এর মানে কি বোঝা যাচ্ছে? বাংলাদেশের মধ্যে কেউ যদি কোনো সত্য কথা আপনাদের সামনে তুলে ধরতে আসে তাহলে আপনারাই তাদেরকে দমিয়ে রাখেন। আপনারা যদি আজকে rahi সত্য কথা বলার পর তাকে উৎসাহিত করতেন তাহলে দেখতেন তৌহিদ আফ্রিদির টিমমেটরা সবাই এসে মুখ খুলতো, একে একে আরো অজানা তথ্য আপনারা জানতে পারতেন। এই ভাষ্যটি ছিল পিয়াল আরাফাতের। আর 2022 সালের অক্টোবর মাসের 22 তারিখ যে ডিবি অফিসে আমাকে নেওয়া হয়েছে সেটাও যদি আপনারা প্রমাণ চান তাহলে ওই ডেটে ডিবি অফিসের সিসি ফুটেজগুলো চেক করেন, সত্যটা আপনাদের সামনে চলে আসবে। আমি মিথ্যা বলে ভাইরাল হতে আসিনি, আমি কোনো দল করি না, আমি কোনো রাজনীতির সাথে জড়িতও নই।
এই যে sayem সাহেব, তোমার অ্যাকাউন্টে যে 11 লাখ টাকা ইলিয়াস ঢুকাইছে, এটা আমরা খুব দ্রুতই সোশ্যাল মিডিয়ায় ফাঁস করতেছি।
তবে কথা হচ্ছে, সাংবাদিক elias hossain ভাই যে আমাকে 11 লক্ষ টাকা দিয়েছে সেটা কোন ব্যাংকের মধ্যে ঢুকেছে?
হালার পুতেরা তো আমার সোনার ব্যাংকের চেক ধরা দিয়ে গেল।
এই সোনার ব্যাংকটা আসলে কোন দিকে?
এই ব্যাংকটা আমি চিনি।
যদি সোনার ব্যাংকের অবস্থান আমরা খুঁজে না পাই তাহলে আমরা ধরে নিব এই সম্পূর্ণ কারসাজি এবং চক্রান্তটি কোনো একজন মানুষের মাধ্যমেই হচ্ছে। কারা এই সত্যটাকে ধামাচাপা দেওয়ার জন্য সোশ্যাল মিডিয়ার মধ্যে কাজ করছে, যথাসম্ভব দ্রুত তাদেরকে চিহ্নিত করুন, তাহলে অজানা তথ্য আপনাদের সামনে বেরিয়ে আসবে। এর চাইতেও চাঞ্চল্যকর তথ্য আপনারা পরবর্তী ভিডিওতে জানতে পারবেন।
ভাই এটাও সত্য যে ওই কাহিনী হইছে, কাহিনীর পর মাপ টাপ চাইছে, তুমি মাপ টাপ করে দেয়া লাগে, আড্ডা উড্ডাও দিছো।
ইন্টারভিউ আমার সাড়া নাই তো ইয়া। কাছে দূরে সবার সাথে ভাই। লম্বা লম্বা কথা কত ভাইয়া, 2-4-6 মাস যে হান্দাও, তারপর দুনিয়াটা কি জিনিস তখন বুঝবা।